বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচনে জসিমউদ্দিন সরকার হয়ে গেছিল প্রতিটি শিবিরের কর্মী, প্রত্যেকটা শিবিরের কর্মী জসিমউদ্দিন সরকার। এভাবে মাঠে নেমেছে, এভাবে তৎপর হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দুই হাতে সাহায্য দিয়েছে। সুতরাং ধানমন্ডির ছয়টা থানায় আমার ভাইয়েরা, বোনেরা, মায়েরা এমনভাবে তৎপর হব, প্রত্যেক লোক যেন অনুভব করে যে জসিমউদ্দিন সরকার আমাদের সামনে উপস্থিত। এই অনুভূতি যদি হয়, তারা আপনাদের কাজে এগিয়ে আসবে, ঝাঁপিয়ে পড়বে। শেষ কথা, বদরের প্রান্তরে আল্লাহ রসুল মাত্র তিনশো তেরো জন সাহাবী দিয়ে হাজির হয়েছিলেন। অপরপক্ষে মুশরিকদের সংখ্যা ছিল হাজারের উপরে, অস্ত্র শস্ত্র সহ। আল্লাহ রসুলের দোয়াটা করেছিলেন, ইয়া রব্বুল আলামিন, এই অল্প সংখ্যক বান্দা নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি, এই মুসলমানগুলো যদি নিহত হয় তোমার নাম ডাকার কোনো মাবুদ থাকবে না। আল্লাহ তুমি প্রত্যাশিত বিজয় দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করেছিলেন। পরবর্তী আল্লাহ কোরআনের আয়াত নাযিল বলেছেন, তোমাদেরকে কিন্তু আমি বিজয় দিয়েছিলাম। সুতরাং আল্লাহর সাহায্য চাইতে হবে। আমাদের আয়োজন, কৌশল, পদ্ধতি সবই কাজে লাগবে আল্লাহর রহমত হলে। আর আল্লাহর রহমত যদি না পাই, এই সমস্ত কৌশল আমাদের তারা কম জানে না। সুতরাং আমরা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, এই নিয়তে যদি আমরা তৎপরতা চালাই, আমাদের কমতি আল্লাহ পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের যে অর্থনৈতিক ঘাটতি, জনশক্তির ঘাটতি, ম্যাটেরিয়ালস ম্যান কমতি, সবই আল্লাহ পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। কারণ ইতিমধ্যে জনগণের মধ্যে যে ভালোবাসা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমরা যা প্রত্যক্ষ করেছি আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। এটা কাজে লাগাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনের বিজয়ের জন্য আমাদের কবুল করুন, আমাদের প্রত্যেকটি ভাই বোনকে কবুল করুন এবং বাকি দিনগুলোতে সুস্থ থেকে ভালোভাবে যেন কাজ করতে পারি এই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুকরিয়া জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।